নমস্কার বন্ধুরা, গীতানুস কিচেন অ্যান্ড মোড়ে সবাইকে স্বাগত। আশা করি সব বন্ধুরা খুব ভালো আছে। আর সকল বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি শুরু হওয়ার আগে অবশ্যই লাইক দিয়ে এই ভিডিওটি দেখা শুরু করবেন বন্ধুরা। আজকে গীতানুস আপনাদের জন্য একটা নতুন রকমের ভিডিও নিয়ে চলে এসেছে, একটা সেলাইয়ের ভিডিও। আর আজকে আমি আপনাদেরকে করে দেখাবো A-line ড্রেসের কাটিং আর স্টিচিং। চলুন তবে বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখবেন, তাহলে আপনারা সব বুঝতে পারবেন। আর আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা কাপড়, যেটা এখানে আছে সোয়া দুই মিটার কাপড়। আর আমি লাইনিংও বা আস্তার যেটা আপনারা বলেন, আমি এটা নিয়ে নিয়েছি এখানে দু মিটারের মতো। প্রথমে আমরা বন্ধুরা আস্তারটাকে কেটে নেব। আমি লাইলিন বলি, আমি লাইলিনটাকে কেটে নেব। প্রথমে আমি তার ঝুলটা নিয়ে নিয়েছি। এখানে আমি ঝুল নিয়েছি পনেরো, সেলাই করে চোদ্দো আসবে। আর এখানে আমি পুট নিয়ে নিয়েছি বন্ধুরা, যেহেতু এটা আমি আমার মাপে তৈরি করেছি সেই জন্য আমি এখানে পুট নিব সাড়ে সাত। আর আমি পুরো পুটটা এখানে সাড়ে সাত নিয়েছি। আর যে আমার যে মেন পুট হবে সেইটা হবে আমার চার নিয়েছি, আর গলা নিয়েছি এখানে তিন। আর এখানে আমি আর্ম হোল নিয়েছি ছ পয়েন্ট দুই। আর এখানে আমি সামনের গলাটা ভি কাটিং করব বন্ধুরা। সামনের গলার জন্য আমি পাঁচ নিয়েছি। এই পাঁচে দাগ দিয়ে আমরা এই ভি আকারে একটা শেপ দিয়ে দেব। তারপরে বন্ধুরা আর্ম হোলের জন্য আমরা এখানে একটু শেপিং দিয়ে দেব। আমি পেছনের জন্য নিয়েছি দেড় আর সামনের জন্য নিয়েছি এক। আর আমি একইভাবে এখানে এক মানে আমি একসাথে দুটো পার্ট কাটিং করব, সেই জন্য এখানে দুরকম দাগ দিয়েছি। এই প্রথমে আমরা বন্ধুরা পেছনের পার্টটি কাটিং করে বের করে দেব। দেখুন বন্ধুরা আমি এইভাবে করে কাটছি। যেহেতু আমার এই পিসটি একটু উপরের দিকে একটু জয়েন্ট ছিল, সেই জয়েন্টটাকেও আমরা কেটে দেব। তারপরে আমি এখানে নিয়েছি বডির মাপ, বডির মাপ নিয়ে তারপর কোমরের মাপ নিয়েছি, চেস্ট, বাস্ট আর কোমরের মাপ নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে দেড় ইঞ্চির মতো এক্সট্রা রেখেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো এক্সট্রা রাখতে পারেন। আর বাকি অংশটা আমরা কেটে ফেলে দেবো। আর আমার উপরের দিকে জয়েন্ট ছিল, তাই আমি উপরের পার্টটিকে উপরেরটাকে কেটে পেছনের পার্টটিকে আলাদা করে দিয়েছি। আর সামনের পার্টে দেখুন বন্ধুরা আর্মহোলের দিকে আমি আরও হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিলাম। আর সামনে আমি অন্যরকম গলা করতে চেয়েছিলাম, কিন্তু অ্যাট লাস্ট আমি ভি গলাই করেছি। গলাটা বেশি আপনারা বড় নেবেন না, বড় নিলে একটু ভাঁজ করেই দিতে হয়, আপনারা আপনাদের সুবিধা মতো নেবেন। আমি এখানে পাঁচ নিয়েছি। নিয়ে আমার পেছনের পার্টে যে মানে পেছনে যে গলাটা হবে সেটার জন্য আমি আড়াই নিয়েছি বন্ধুরা। খুব পেছনে গলাটা বড় করব না, সেই জন্যই আমার এখানে পুরো পুটটাকে নিতে হয়েছে। পেছনের আমি গোল গলা দেবো, এই যে গোল গলা শেপ দিয়ে দিলাম বন্ধুরা।
তারপরে আমার এই উপরের পার্টটি রেডি হয়ে গেছে। তারপরে আমাদের যে মেন ফ্যাব্রিক আছে সেই ফ্যাব্রিকে আমরা এই পার্টটি বসিয়ে আমরা এটা পেছনের ফেব্রিকে কেটে নেব। পেছনের ফেব্রিকটা অবশ্যই বন্ধুরা প্রথমে দুই ভাঁজ করে তারপর আর একবার ভাঁজ করে নেবেন যতটা আপনাদের প্রয়োজন, চার ভাঁজ যেন থাকে। তারপরে দেখুন আমি এইভাবে বসিয়েছি একটা পার্ট, আমি পেছনের পার্টটাই বসিয়েছি। পেছনের পার্ট বসিয়ে আমি পুরোটা ড্র করে নেব, ড্র করে ওই হিসাবে কেটে নেব। আমি এখানে গলা কাট করিনি, এই যে আর্মহোল প্রথমে কেটেছি, যেহেতু আমার সামনের গলাটা অন্যরকম আছে, এটা কেটে আমরা বাদ দিয়ে দেবো। এই পেছনের পার্টটা বের করে নিয়েছি। এবার আমরা এই পেছনের আর্মহোল তো কাটিং হয়ে গেছে, এবার আমরা গলাটা ড্র করে গলাটা কেটে নেব। আমার মেন ফেব্রিকের পেছনের পার্ট আর রেডি। আর এবার সামনের পার্টের জন্য আমাদের যে লাইনিংয়ের যে অংশটা ছিল সেটি বসিয়ে এবার কেটে নেব। যে দেখুন আমি এইভাবে করে বসিয়েছি, কোনো সমস্যা নেই, বারবার মাপ নেওয়ার দরকার নেই। এই যে এখানে হাফ ইঞ্চি ডাউন করে নিয়েছি আর্মহোলের দিকে, আর গলাটা ভি কাটিং করে কেটে নিয়েছি। তারপর পুরোটা ভালোভাবে কাটিং হয়ে গেলে এটাকে আমরা একটু সাইডে সরিয়ে রাখবো। তারপরে যে আমরা নিচের দিকে যে লাইনিংটা দেবো সেটা আমরা মেপে দেখছি। আমি নিচের দিকে লাইনিংটা বন্ধুরা আমি অনেকটা উপরের দিকে দেবো, প্রায় সাত ইঞ্চি উপরে দেবো। আর আমার মেন ঝুল থেকে সাত ইঞ্চি উপরে থাকবে আমার হচ্ছে ভিতরের লাইনিংটা। আর আমি পুরো ঝুল অনুযায়ী এটা কেটে নিয়েছি, আমার মেন ফ্যাব্রিকটাও কেটে নিলাম। তারপর যে বাকি যে অংশটা ছিল সে বাকি অংশ থেকে আমরা হাতা বের করে নেব। এখানে আমি হাতা এখানে রেখেছি বন্ধুরা গ্লাস হাতা, সেই জন্য আমি একটু বড় নিয়েছি। আপনারা ইচ্ছা করে ছোটো হাতাও রাখতে পারেন বা হাতায় অন্যরকম ডিজাইন দিতে পারেন, কিন্তু আমি এখানে কোনো রকম ডিজাইন দিইনি, এটা সিম্পল A-line ড্রেস করেছি। এখানে হাতার জন্য পুরো আর্ম হোলের মাপটা নিয়ে নিতে হবে, নিয়ে নেওয়ার পরেই তারপর হাতাটার ওই অনুযায়ী কাপড়টা নিয়ে নিতে হবে। দেখুন আমি মাপ করে কেটে নিয়েছি, আর আমি দেখুন এইভাবে করে শেপ দিয়ে পুরো হাতার মাপটা কেটে নিচ্ছি। এই যে দেখুন আমার কাটা হয়ে গেছে পুরো। এগুলোকে এবার আমাদেরকে সেলাই করতে হবে। প্রথমে বন্ধুরা গলাটা সেলাই করতে হবে, কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা আমি গলার ভিডিওটা মানে অন করতেই ভুলে গেছি। তারপরে যখন আমি গলার ভিডিও অফ করতে গিয়ে দেখি যে আমি অন করিনি, তো পুরো ভিডিওটাই আমার গলার ভিডিওটা হয়নি। সেই জন্য কি করব, তাও এই ভিডিওটা আমি আপলোড করলাম। গলাটা বেশি কিছু নেই, সিম্পলই আছে, আমি জাস্ট উল্টে দিয়েছি, আমি কোনো রকম এখানে ই করিনি। তারপরে আমরা এখানে আমাদের যে মেন ফেব্রিকটা আছে তার এই সাইডগুলো মুড়ে নেব। মুড়ে নিয়ে দেখুন এইভাবে বেশি কাপড় নিতে হবে না, অল্প কাপড়েই সাইডগুলো মুড়ে নিতে হবে। তারপরে যে ওই A-line কুর্তির সামনে যে একটা প্ল্যাকেটের মতো হয়, সেটা অনেকে এক্সট্রা কাপড় দিয়ে জুড়ে, আমি এক্সট্রা কাপড় দিয়ে জুড়ে নিই। সেখানেই আমি কাপড়টিকে ভাঁজ করে এইভাবে একটা প্ল্যাকেট তৈরি করেছি। দেখুন বন্ধুরা, খুব সহজেই এই যে দেখুন আমার প্ল্যাকেটটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। তো খুব সহজেই এইভাবে প্ল্যাকেট তৈরি করা যায়। তারপরে বন্ধুরা আমার তো নিচের মানে যে নিচের ঘেরটা থাকবে তার নিচের দিকে অংশ তো একটুখানি কাটা থাকবে, সে কাটা অংশে মানে অন্য একটা পাটেও যে মানে অল্প একটু প্ল্যাকেট করে নিতে হবে। মানে যেটা উপরে থাকবে সেটা তো পুরোটাই প্ল্যাকেট তৈরি করতে হবে, আর যেটা নিচের অংশটা, নিচের অংশ যেখানে আমাদের একটু কাটা থাকবে সেখানে আমরা একটু কাপড় জুড়ে এইভাবে করে একটা প্ল্যাকেট তৈরি করব। তৈরি করা হয়ে গেলে তারপরে আমাদের যে লাইলিনটা ছিল সেই লাইলিনটা আমাদের মেন ফ্যাব্রিকের সাথে জুড়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে জুড়েছি। আপনারা চাইলে লাইনিংটা অল্পও নিতে পারেন, কিন্তু আমি পুরো আমার যত ফ্যাব্রিকটা ছিল আমি সেই ফ্যাব্রিক তুলনায় পুরোটাই আমি যতটা ফেব্রিক ছিল ততটাই আমি এখানে লাইনিং নিয়েছি। আপনারা চাইলে একটু কমও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে দেখুন লাইনিং জোড়া হয়ে গেছে। তারপরে আমি এখানে প্লিট দিয়ে দিব, ছোটো ছোটো প্লিট দিয়ে। তারপরে আমাদের যে কোমরের মাপ ছিল আমাদের ওপরের পাটটার, সে ওপরের পাটের কোমরের মাপ অনুযায়ী আমরা পুরো মানে প্লিট দিয়ে নিচের ঘেরটাকে তৈরি করব। বন্ধুরা ওটা মাপ মতনই করতে হবে, ছোট বড় হলে তো হবে না, কেননা ওই মাপের সাথেই তো আমরা এটা সেলাই করব। তো দেখুন আমার প্লিট দেওয়া হয়ে গেছে। তারপরে দুটো কাপড়কে মুখোমুখি রেখে যেটা আমি বড় প্লিট দেওয়া মানে প্ল্যাকেট দেওয়া যে আমি পাটটা তৈরি করেছিলাম সেটাকে ওপরে রাখবো। ওপরে রেখে এই যে এইভাবে করে সেলাই করে দেবো, তাহলে আবার রাউন্ড হয়ে যাবে। আর যেটুকু অংশ আমরা খোলা রাখবো মানে কাটা অংশটা থাকবে সেটা আমরা বাদ দিয়ে এইভাবে মেশিনটাকে ঘুরিয়ে ওটাকে সেলাই করে নেব। বন্ধুদের আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে আমার পুরোটা পেছনের পার্টটা রেডি হয়ে গেছে। এবার পেছনের পার্টের সাথে এবার সামনের পার্টটা আমরা জুড়বো, জুড়ে গেলেই আমাদের রেডি। দেখুন আমার পেছনের পার্টটা সোজা রেখেছি, আর সামনে উপরের পার্টটাকে না সরি নিচের পার্টটাকে সোজা রেখেছি, আর এই পেছনের উপরের পার্টটাকে তার উপরে সোজা রেখে এইভাবে করে সেলাই করে দিতে হবে পুরো মাপ মতো। আর আমাদের যে ওপরের পার্টটা ছিল ওপরের পার্টটা সাইড বরাবর একটু সেলাই করে নিতে হবে। আমি ওটা খোলা রাখিনি, উপরের পার্টটা মানে একদম ধার দিয়ে সেলাই করে নেবেন, তারপরে নিচের পার্টের সাথে এটাকে জুড়ে দেবেন।
এইভাবে সেলাই করে পুরো আমাদের A-line ড্রেসটা রেডি হয়ে যাবে। তারপরে বন্ধুরা আমরা A-line ড্রেসে কোমরের কাছে বেল্ট লাগানোর জন্য ঘর করে নেব। এই ঘর করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি, দেখুন তিন ইঞ্চি লম্বা আছে আর দেড় ইঞ্চির মতো আর তার চওড়া আছে। এগুলোকে ভাঁজ করে আমরা এরকম করে সেলাই করে নেব। আমি এখানে পাঁচখানা ঘরের করব, পেছনে থাকবে তিনটে আর সামনে থাকবে দুটো। এইভাবে করে আমাদের এই পাঁচখানা এই ঘরের যে তৈরি করব তাই সেই প্লেটের মতোগুলো সেগুলো তৈরি হয়ে যাবে গেছে। তারপরে আমরা যেখানে এই ঘরগুলো করব সেখানে এখানে দাগ দিয়ে দিতে হবে, আমাদের মার্কিং করে নিতে হবে। দেখুন আমি সামনে দুটো দাগ দিয়েছি আর পেছনে তিনটে দিয়ে দেবো, একটা মাঝখানটা দেবো আর একটুখানি সাইডের দিকে একটা করে দেবো। তাহলে মোট পাঁচখানা আমাদের রেডি হয়ে গেল। তারপরে দেখুন বন্ধুরা এইভাবে এই ভাঁজ করে আমাদের সেলাই করে নিলেই আমাদের এই বেল্টের ঘরগুলো তৈরি হয়ে যাবে। আপনারাও বন্ধুরা এইভাবে করে সেলাই করে নেবেন। আর এই বেল্ট লাগালে A-line কুর্তির সৌন্দর্য আরও বেড়ে যায়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু লাগালে সুন্দর লাগে। অনেকে যারা পছন্দ করেন না তারা লাগাবেন না, আর যারা পছন্দ করেন তারা তো অবশ্যই লাগাবেন। তারপরে দেখুন এই আমাদের এই A-line ড্রেসটায় কি সেলাই হয়ে গেছে। যে পেছনে দেখুন, এই সামনের গলাটা দেখুন, সামনের গলাটা কতটা ডিপ আছে, খুব একটা ডিপ নেই। আর পেছনের গলাটা আছে ছোট। আর আমাদের এই প্ল্যাকেটটা দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে বিনা কাপড় জোড়া দিয়েই, মানে কাপড় জোড়া না দিয়েও যে এত সুন্দর প্ল্যাকেট তৈরি হয়। দেখুন বন্ধুরা আমাদের এই A-line ড্রেস রেডি হয়ে গেছে। এই যে দেখুন আমি বেল্টটা লাগিয়ে দিয়েছি, একটি সুন্দর A-line ড্রেস তৈরি হয়ে গেল। আর যেহেতু এই ড্রেসটা আমি নিজের জন্য বানিয়েছিলাম, আমি পরেছি, আমার জন্মদিনের দিন এই ড্রেসটা আমি পরেছিলাম। কেমন হয়েছে বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে, আর কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর বন্ধুদের উদ্দেশ্য বলছি, আপনারা অবশ্যই লাইক শেয়ার করে আপনার পাশে থাকবেন, আর এইভাবে করেই আমাকে সাপোর্ট করবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে আপনারা অবশ্যই আসবেন।